নমস্কার, বলো কলকাতা টিভি থেকে আমি সৌমিক। আপনারা জানেন বলো কলকাতা শুধু সংবাদ নয়, তার সাথে বাংলা সংস্কৃতিটাকে পুরো ঊর্ধ্বে তুলে ধরে বলো কলকাতা। যেখানে সংস্কৃতি বাংলার, সেখানে কিন্তু বলো কলকাতা। তার মধ্যে বিশেষ হচ্ছে নাটক, এবং নাটক নিয়ে কিন্তু বলো কলকাতা দীর্ঘদিন ধরে কাজ করে চলেছে। প্রচুর নাটকের প্রোগ্রাম আমাদের কভারেজ দেখছেন। তো সেই একজন নাট্য ব্যক্তিত্ব রঞ্জনবাবু, রঞ্জন গঙ্গোপাধ্যায়, ওনার থেকে বলো কলকাতার একটা শুভেচ্ছা আমরা চেয়ে নিচ্ছি, উনি কি বলছে শুনে নিচ্ছি।
হ্যাঁ, আমার মনে হলো যে ভীষণভাবে ভালো কাজ আপনারা করছেন। ভালো কাজ মানে এই আজকে এই যে একটা থিয়েটার দেখার পরে তার থিয়েটারটা সম্পর্কে বিভিন্ন নাট্যজনেদের ইন্টারভিউ নিচ্ছেন বা নিজেরা এগুলোকে বিভিন্নভাবে প্রচার করছেন। এইভাবে আমার মধ্যে থিয়েটারের মতন শিল্প, যেটা বেসিক্যালি একটা সংখ্যালঘু শিল্পই বলা যায়, অনেক মানুষ এই শিল্পের সঙ্গে নেই, কিন্তু আমরা এটা খেয়াল করছি খুব ইম্পর্টেন্টলি এনাফ যে এই অতিমারির পরে প্রচুর মানুষ কিন্তু থিয়েটারে আবার আসছেন। হয়তো সব জায়গাতে সেইভাবে মানে দর্শনী নেওয়া হচ্ছে না ঠিকই, কিন্তু তার সাথে এত মানুষ কিন্তু আগে থিয়েটারে আসতেন না, থিয়েটারের প্রতি আগ্রহ দেখাচ্ছে। আপনারা সেই বড় কাজটা করছেন, এটা আমি খুব দায়িত্ব নিয়ে বলছি যে এই টেলিভিশন চ্যানেলের মাধ্যমে আপনারা মানুষের কাছে কিন্তু এই থিয়েটারের বার্তাগুলো পৌঁছে দিয়েছেন যে থিয়েটারই জাতির ইতিহাস বা সভ্যতার মানদণ্ড। যত মানুষ থিয়েটারে আসবেন, যত থিয়েটারের সঙ্গে সম্পৃক্ত হবেন, ততই মানুষ আমার ধারণা হবে তার মধ্যে যা কিছু সীমা আছে, শেষ আছে বা ক্ষণিক আছে, সেগুলোকে পার হয়ে মানুষ আবার পূর্ণতার পথে যেতে পারবে। এবং সেই পথে আপনারা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন সেই পথে নিয়ে যাওয়ার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বলো কলকাতা দেখতে থাকবেন।